আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে চলে এসেছি বাংলাদেশ ডাক বিভাগ নিয়োগ। বাংলাদেশ ডাক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি পোস্ট অফিস জব সার্কুলার দুই হাজার পঁচিশ। এটি বন্ধুরা বাংলাদেশ পূর্ব অঞ্চল চট্টগ্রাম কর্তৃক নিয়োগ দেওয়া হয়েছে। পূর্বাঞ্চল Chattogram. B D post job circular Bangladesh ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল কার্যালয় শূন্য পদসমূহ জনবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্ব অঞ্চল চট্টগ্রাম সাতাশটি পদে মোট সাতশো পঁয়তাল্লিশ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে চট্টগ্রাম, সিলেট বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী ও পুরুষ উভয়ই আবেদন করার সুযোগ আছে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হলো বিস্তারিত। Bangladesh post office job circular দু হাজার পঁচিশ পোস্টার জেনারেলের কার্যালয় পূর্ব অঞ্চল চট্টগ্রাম নিয়োগ। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহার দক্ষতা ষাট লিপি, প্রতি মিনিট সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁচাত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিট সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। বেতন স্কেল বন্ধুরা দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিট সর্বনিম্ন গতি তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম ক্যাশিয়ার একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান ডিগ্রি। বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম টেকনিশিয়ান, পদ একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড সার্টিফিকেট কোর্সধারী। বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম কম্পাউন্ডার ফার্মাসিস্ট একটি, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্স সার্টিফিকেটধারী। বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম বন্ধুরা ড্রাইভার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কমপক্ষে ছয় মাসের ড্রাফটম্যান সার্টিফিকেটধারী। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম পোস্টাল অপারেটর। দেখুন বন্ধুরা, পোস্টাল অপারেটরের কিন্তু অনেক পদ। পোস্টাল অপারেটর একশো আশিটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এবং বন্ধুরা এখানে কিভাবে আবেদন করতে হবে আমি কিন্তু এ টু জেড দেখাবো, ভিডিওটি না টেনে খুব সুন্দর করে আস্তে আস্তে দেখুন, তাহলে বুঝতে পারবেন এবং আবেদন করতে পারবেন। এ টু জেড আমি দেখাই দেবো বন্ধুরা। পদের নাম ড্রাইভার ভারী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা ভারী গাড়ি চলমান বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী, গাড়ি চালানোর দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল বন্ধুরা নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ড্রাইভার হালকা, পদ সংখ্যা পাঁচটি বন্ধুরা, মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা হালকা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ বন্ধুরা। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর, প্রতি মিনিট সর্বনিম্ন গতি বিশ শব্দ বিশ শব্দ থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ষাটটি বন্ধুরা। শিক্ষাগত যোগ্যতার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর, প্রতি মিনিট সর্বনিম্ন গতি ইংরেজি বিশ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বেতন স্কেল বন্ধুরা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম কার্পেন্টার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম পাম্প অপারেটর, পদ সংখ্যা একটি, মাধ্যমিক পাস, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম প্লাম্বার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট হতে প্লাম্বিং ট্রেড কোর্সধারী। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম মিডওয়াইফারি, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা মিডওয়াইফারিতে ন্যূনতম এক বছর সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম পোস্টম্যান। পদের নাম বন্ধুরা দেখুন পোস্টম্যান। পোস্টম্যান কিন্তু অনেক পদ, পদের সংখ্যা একশো নব্বইটি, পোস্টম্যান নিবে একশো নব্বই জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। তো পোস্টম্যানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, এটা অনেক বড় একটি পদ। পদের নাম টার্ম ভেন্ডার, তিনটি পদ, এসএসসি পাস, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের নাম ওয়ারম্যান, একটি পদ, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদের নাম আর্মার আর্ম গার্ড, পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদের নাম প্যাকার কাম মেল ক্যারিয়ার, একশো তেইশটি পদ, এসএসসি পাস, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। বন্ধুরা প্যাকার কাম মেল ক্যারিয়ার দেখুন একশো তেইশটি পদ, এসএসসি পাস। পদের নাম অফিস সহায়ক তেইশটি, এটাও কিন্তু ভালো একটি পদ, আপনারা আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম গার্ডার, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম বার্তাবাহক, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম রানার, পদ সংখ্যা একশো একত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম বেটারম্যান, পদ সংখ্যা তিনটি, এসএসসি পাস, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা সাতাশটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখন দেখুন বন্ধুরা, আবেদন শুরুর সময় বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন শেষ সময় একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে বন্ধুরা। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবে H T T P slash slash P M G E C dot T E L E T A L K teletalk dot C O M dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, এই যে আপনাদের সার্কুলারটা এক নজর দেখাই দিচ্ছি। তারপরে বন্ধুরা কিভাবে আবেদন করতে হবে আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত এ টু জেড কিন্তু আবেদনটা করে দেখাবো বন্ধুরা, তো সাথেই থাকো। দেখো অ্যাপ্লিকেশনে ক্লিক করো, ডাইরেক্টলি অ্যাপ্লিকেশনে ক্লিক করো, একদম সিম্পল আবেদন, দুই থেকে তিন মিনিটের মধ্যে আবেদন করতে পারবে। চলে যাও অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দাও। তো দেখো বন্ধুরা, এটা আমি অলরেডিতে রংপুরে, এটা আমি অলরেডি রংপুরে কিন্তু ঢুকে গেছি বন্ধুরা। এখন আমাকে সরি পূর্বাঞ্চল যেতে হবে। এটা হচ্ছে আমাদের কি বলছে, এটা যে আমাদের যে অ্যাড্রেসটা আমরা কিন্তু সেখানে যাব, অর্থাৎ এটা তো পূর্বাঞ্চল, তো আমাদেরকে যেতে হবে হচ্ছে pmgnc teletalk-এ। এখানে গিয়ে বন্ধুরা দুইটা সার্কুলার দেখতে পারবে তোমরা। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করো, দেখো তোমাদের অ্যাপ্লিকেশন সিস্টেমটা চলে আসছে অটোমেটিকলি। তো এই অ্যাপ্লিকেশন সিস্টেম থেকে আমি কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশনে আবেদনের লিঙ্ক দিয়ে দেবো, কিভাবে আবেদন করবে। জাস্ট লিঙ্কে ক্লিক করলে এই লিঙ্কে তোমরা প্রবেশ করতে পারবে। এখন দেখো বন্ধুরা কিভাবে আবেদন করতে হয়। আমি বন্ধুরা উচ্চমান সহকারীতে যদি আবেদন করি তাহলে আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে তোমরা যে পদে আবেদন করবে সেটা সিলেক্ট করে জাস্ট নেক্সটে ক্লিক করে দিবে। নেক্সটে ক্লিক করে দিলে এরকম তোমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। আমি একটু জুম করে যদি দেখাই, তো নেক্সটে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা যদি নতুন আবেদন হয়ে থাকো তাহলে তোমরা নোতে ক্লিক করে নেক্সটে দিবে। আর যদি যাদের আমাদের মতো অল জবস থেকে আবেদন করা আছে সেটা যদি আবেদন করতে চাও তাহলে এখানে একটা আইডি দিবে। তো এখানে একটা আইডি দিয়ে নেক্সটে ক্লিক করো। নেক্সটে ক্লিক করার পর তোমাদের এখানে দেখবে হুট করে তোমাদের আবেদন ফর্মটি পূরণ হয়ে গিয়েছে। দেখো আমাদের আবেদন ফর্মটি পূরণ হয়ে গিয়েছে। এই আবেদন ফর্মটি তোমরা দু মিনিটের মধ্যে কিন্তু সাবমিট দিতে পারবে। সেটা হচ্ছে W H F two three T, এই অপশনটুকু লিখে এখানে টিক চিহ্ন দিয়ে ডাইরেক্ট সাবমিট করে দাও এবং ছবি আপলোড করো এবং সিগনেচার আপলোড করো। দেখো তোমাদের আবেদনটি কিন্তু সাবমিট হয়ে যাবে। তারপর তোমরা এস এম এস করবা, এস এম এস করে আবেদনটি তোমরা বন্ধুরা কমপ্লিট করবা। দেখবা তোমাদের আবেদনের নিচে এস এম এস সিস্টেম দেওয়া আছে, ওই সিস্টেম অনুযায়ী তোমরা teletalk থেকে আবেদন করবা বন্ধুরা। দেখবা তোমরা আবেদন কিন্তু করতে পারছো। আর যারা নতুন আবেদন করবে তাদের ক্ষেত্রে আমি দেখাচ্ছি, অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবে, তোমরা যে পদে আবেদন করবে সেটাতে ক্লিক করবা, জাস্ট ডাইরেক্ট নেক্সটে ক্লিক করবা বন্ধুরা। নেক্সটে ক্লিক করার পর তোমরা কি করবা, নোতে ক্লিক করবা। নো, যারা নতুন আবেদন নোতে ক্লিক করে নেক্সটে চলে যাবা। এখানে কি দিবে, এখানে তোমাদের নাম দিবে, অ্যাপ্লিকেশনের নাম, আবেদনকারীর নাম বাংলায়, ফাদার্স নেম বাংলায়, পিতার নাম বাংলায়, মায়ের নাম বাংলায়, মাতার নাম বাংলায়, ডেট অফ বার্থ দিবা, তোমাদের যে জন্ম তারিখটা আছে এসএসসি অনুযায়ী সেটা জন্ম তারিখ দিবা, ন্যাশনালিটি বাংলাদেশি, রিলিজন তোমাদের যে ধর্মটা আছে তোমাদের ধর্মটা দিয়ে দিবা, ইসলাম হলে ইসলাম, তারপরে জেন্ডার দিবা মেল, ন্যাশনাল আইডি যদি থাকে এখানে ইয়েস দিয়ে এখানে তোমার ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে দিয়ে দিবা, তাহলেই বন্ধুরা হয়ে যাবে। তারপরে তোমাদের বার্থ রেজিস্ট্রেশন থাকলে যদি থাকে দিবা, না থাকলে নাই। পাসপোর্ট যদি থাকে দিবা, না থাকলে নাই। বিবাহিত হলে তুমি দিবা ম্যারিড, ম্যারিড দেওয়ার পর তোমার এখানে ওয়াইফের নাম অথবা হাজব্যান্ডের নাম দিয়ে দিবা বন্ধুরা। এখানে তোমার মোবাইল নাম্বার দিয়ে দিবা, তোমার mobile number confirm mobile number, একই মোবাইল নাম্বার দুই জায়গায় দিয়ে দিবা, ইমেল আইডি দিয়ে দিবা। তারপর তোমার যদি কোনো কোটা থাকে কোটা দিয়ে দিবা, কোটা না থাকলে না দিবা। তারপর তুমি যদি কোনো ডিপার্টমেন্টে জব করে থাকো বন্ধুরা সেটা দিতে পারো, না হলে না দিতে পারো। দেখো এখানে তোমার অ্যাড্রেসের ক্ষেত্রে অ্যাড্রেসটা হচ্ছে খুবই জরুরি, এখানে তোমার অ্যাড্রেসটা লিখে দিবা, কেয়ার অফ তোমার যে অভিভাবক, তোমার যদি কোনো বাবা থাকে সে বাবার নাম দিয়ে দিবা, তোমার সেই অভিভাবকের নাম দিয়ে দিবা, তোমার গ্রাম দিয়ে দিবা, ডিস্ট্রিক্ট, জেলা কোথায় জেলা দিয়ে দেবে, উপজেলা দিয়ে দেবা, পোস্ট অফিসের নাম দিয়ে দিবা, এখানে পোস্টের কোড নম্বর দিয়ে দিবা। তারপরে বন্ধুরা সেম অ্যাড্রেস এখানেও দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পর তোমার এসএসসি ফিল আপ করবা, এসএসসি হচ্ছে এক্সামিনেশন রোল নাম্বার, তারপর গ্রুপ বা subject, board, result, passing year, এগুলা কিন্তু তুমি দিয়ে দিবা। তারপরে হচ্ছে এইচএসসিটা তুমি সিলেক্ট করবে, এইচএসসি রোল নম্বর দিয়ে দেবা, group, subject, board, result, passing year দিয়ে দিবা। তুমি যদি অনার্স মাস্টার্স করে থাকো এক্সামিনেশন ইউনিভার্সিটির নাম, পাশের সাল, সাবজেক্ট, ডিগ্রি, কোর্স, রেজাল্ট, এগুলা কিন্তু বন্ধু তুমি দিয়ে দিবা। মাস্টার্সেরটা তুমি দিয়ে দিতে পারো। তারপরে লাস্টে এসে তুমি জাস্ট এই ফর্মটুকু এইভাবে ফিল আপ করে তুমি কিন্তু সাবমিট দিয়ে দিবা। এটা তুমি ফিল আপ করে এখানে টিকমার্ক দিয়ে সাবমিট দেওয়ার পরে তোমার একটা অপশন আসবে, সেখানে তুমি ছবি আপলোড করবা, তোমার সিগনেচার আপলোড করে সাবমিট দিয়ে দিবা। সাবমিট দেওয়ার পরে নিচে দেখবে যে একটা এস এম এস সিস্টেম দিয়েছে, তুমি এস এম এস করে দিলে তোমার আবেদন কিন্তু কমপ্লিট। এই হচ্ছে আবেদন প্রসেস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবা। তো সবাইকে ধন্যবাদ।